চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ডিএ নিয়ে। তা পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে সুখবর, তালিকা প্রকাশ করলো সুপ্রিম কোর্ট। দেখুন, বাংলা নিউজ দুনিয়াতে প্রকাশ পেয়েছে এটা, যেখানে বলা হচ্ছে দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে স্বস্তির খবর পাওয়া গেল। গরমের ছুটি ও রাজ্যের আবেদনের পর ইতিমধ্যেই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। তার কর্মীদের পক্ষের মামলাকারী আইনজীবীর মতে এই মামলায় ইতিমধ্যে কর্মীদের পক্ষে রায় গিয়েছে, আর সুপ্রিম কোর্টেও তার ব্যতিক্রম হবে না। আর শীর্ষ আদালত ও এবার কড়া ব্যবস্থান অবস্থান নেবেন, আর কর্মীদের প্রাপ্য মেটানোর নির্দেশ জারি হবে। সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলার নতুন আপডেট কি আছে দেখুন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। সুপ্রিম কোর্টে এই মামলায় শুনানি সংক্রান্ত নতুন তথ্য প্রকাশিত হয়েছে। আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এই খবরটি রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারীদের মধ্যে নতুন আশার আলো সঞ্চার করেছে। সুপ্রিম কোর্টের তরফে প্রকাশিত তালিকা এই আশাকে আরও জোরদার করছে। এই প্রতিবেদনে আমরা এই মামলার সর্বশেষ অবস্থা এবং এর তাৎপর্য বিস্তারিতভাবে আলোচনা করব। ডিএ মামলার বাড়তি গুরুত্ব কী? সুপ্রিম কোর্ট সম্প্রতি চৌঠা আগস্টের শুনানির জন্য একটি অগ্রিম তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় পাঁচশোটিরও বেশি মামলার মধ্যে ডিএ মামলাটি ঊনসত্তর নাম্বারে রয়েছে। এই অবস্থার মামলাটির গুরুত্ব এবং শুনানি প্রস্তাব সম্ভাবনাকে স্পষ্টভাবে নির্দেশ করে। তালিকার উচ্চস্থানে থাকায় এটি শুনানির জন্য অগ্রাধিকার পাবে বলে মনে করা হচ্ছে। এই তালিকা প্রকাশের ফলে কর্মচারীদের মধ্যে উৎসাহ বেড়েছে। আশা করা হচ্ছে এই শুনানি মামলার চূড়ান্ত নিষ্পত্তির দিকে একটি বড় পদক্ষেপ হবে। কোন বেঞ্চে শুনানি হবে? এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি হবে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার সমন্বিত বেঞ্চে। শুনানির সময়কাল সকাল এগারোটা থেকে এগারোটা তিরিশের মধ্যে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তালিকায় প্রথম দিকে মামলাটির অবস্থান এই সময়সীমার সম্ভাবনাকে আরও নিশ্চিত করছে। এই বেঞ্চের বিচারপতিরা গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে অভিজ্ঞ, তাই কর্মচারীরা এই শুনানি থেকে ইতিবাচক ফল লাভের আশা করছে। এই শুনানির মামলার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডিএ মামলার বর্তমান পরিস্থিতি কি না, বর্তমানে ডিএ মামলার স্ট্যাটাসে সিরিয়াল নম্বর দৃশ্যমান নয়। মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হলে এই স্পষ্ট এটা স্পষ্ট হবে। এই মামলার মোট বকেয়া অন্তত পঁচিশ পার্সেন্ট ডিএ বকেয়া বকেয়া ডিএ এর বিষয়টি জড়িত রয়েছে। Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরাম এই মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে। এছাড়া সরকারি কর্মচারী পরিষদ ও সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় সংযুক্তি হওয়ার আবেদন জানিয়েছেন। এই সংগঠনগুলি কর্মচারীদের অধিকার আদায়ে দীর্ঘদিন ধরে সক্রিয়। তাদের প্রচেষ্টা এই মামলাকে গুরুত্বপূর্ণ পর্যায়ে নিয়ে এসেছে। শুনানি সম্ভাবনা ও গুরুত্ব কি? সুপ্রিম কোর্টের সতেরোটি কোর্টের মধ্যে এই মামলাটি উনসত্তর নম্বরে তালিকাভুক্ত। এই অবস্থানের কারণে শুনানির সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলে মনে করা হচ্ছে। এর আগে গত ষোলোই মে দু হাজার পঁচিশে এই মামলা শুনানি হয়েছিল। সেই সময় মামলাটি চৌঠা আগস্টের জন্য টপ অফ the board হিসেবে তালিকাভুক্ত হয়। এই অগ্রাধিকার মামলার গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। কর্মচারীদের মধ্যে এই নিয়ে শুনানি নিয়ে উৎকণ্ঠা ও আশা দুই রয়েছে। কর্মচারীদের প্রত্যাশার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী আশা করছেন, এই শুনানির মাধ্যমে তাদের পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ পাওয়ার সম্ভাবনা প্রশস্ত হবে। এছাড়াও রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে ডিএ প্রদানে বাধ্য করা হতে পারে। এটি কর্মচারীদের মৌলিক অধিকার হিসেবে বিবেচিত হচ্ছে। বকেয়া মিটিয়ে দেওয়ার বিষয়টি এই মামলার একটি গুরুত্বপূর্ণ দাবি। এই শুনানির ফলাফল রাজ্য রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারীর জীবনে বড় প্রভাব ফেলবে। সকলের নজর এখন চৌঠা আগস্টের দিকে। কেন এই মামলা গুরুত্বপূর্ণ? ডিএ মামলাটি পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি শুধু বকেয়া ডিএ নয়, বরং তাদের আর্থিক নিরাপত্তার বিষয়টিও জড়িত। রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে এই মামলা একটি বড় চ্যালেঞ্জ। কর্মচারী সংগঠনগুলি দীর্ঘদিনের লড়াই মামলাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। শুনানির ফলাফল রাজ্যের শ্রমনীতিতেও প্রভাব ফেলতে পারে। তাই এই মামলা শুধু কর্মচারীদের জন্য না, রাজ্যের প্রশাসনের জন্য গুরুত্বপূর্ণ। সরকারি কর্মচারীরা মনে করেন এই মামলায় তাদের জয় নিশ্চিত, একথা রাজ্য সরকারও জানে। বকেয়া ডিএ আজ হোক কাল হোক মেটাতেই হবে। এবার কাল বিলম্ব করে যতটা দেরি করা যায় তা আর কি। এবার এটাই দেখার আগামী চৌঠা আগস্ট এই মামলা শুনানি হয় কিনা, আর হলেও কি নির্দেশ দেয়। তো ফ্রেন্ডস, এটা ছিল পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা সেই নিয়ে আলোচনা। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।